সেন্ট্রাল ড্রাগ কন্ট্রোলের 144টির মধ্যে পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালের 18টি ব্যাচের আরএল এবং অন্য স্যালাইন। কোন নমুনা স্টেরিলিটি টেস্ট ফেল, কোন নমুনায় মিলেছে ব্যাকটেরিয়া। এ রাজ্যে ফেল দুটি বহুজাতিক সংস্থার দুটি বহুল জনপ্রিয় ব্র্যান্ডের ওষুধ। ফেল হার্টের সমস্যায় ব্যবহৃত এমোক্সিলিলিন এবং পটাশিয়াম ক্লেভিউনেট। পরীক্ষায় ফেল করেছে প্যারাসিটামল, স্নায়ু রোগের চিকিৎসায় ব্যবহৃত ওষুধ। পরীক্ষায় ফেল করেছে বহুল ব্যবহৃত পেইন কিলার অ্যান্টিবায়োটিক। শিশুদের জন্য ব্যবহৃত সর্দি কাশির সিরাপও পরীক্ষায় ফেল করেছে। বিষয়টি নিয়ে বিজেপির জগন্নাথ চট্টোপাধ্যায় দুর্নীতির অভিযোগে সরব হয়েছেন। তিনি বলেছেন, আসল ঘুঘুর বাসা পশ্চিমবঙ্গ মেডিকেল সার্ভিস কর্পোরেশন, যার মাধ্যমে গজ থেকে ওষুধ কেনা হয়। আগে এখানকার দুর্নীতিগ্রস্তদের চিহ্নিত করতে হবে।
ড্রাগ কন্ট্রোলের ওষুধের নমুনা পাঠানো এবং সেই নমুনাতে পাশ করা এবং ফেল করার রীতি শুধু আজ থেকে নয়, তো যেদিন থেকে ড্রাগ কন্ট্রোল তৈরি হয়েছে এবং ড্রাগ কন্ট্রোলের মূল কাজটাই তাই। কিন্তু পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থার মূল বিষয় ড্রাগ কন্ট্রোলে চারটে ওষুধ বাতিল হওয়াটা না। পশ্চিমবঙ্গের আসল ঘুঘুর বাসাটা হচ্ছে পশ্চিমবঙ্গ মেডিকেল সার্ভিস কর্পোরেশন বলে যে সংস্থাটি আছে, যার মাধ্যমে গজ ব্যান্ডেজ থেকে শুরু করে ওষুধ থেকে শুরু করে স্টেন অব্দি সব কেনা হয়। এখানে গড়ে বছরে 1,500 থেকে 2,000 কোটি টাকার পারচেস হয় এবং সরকারি আদেশনামা জারি করে বলা আছে যে ভেন্ডারদের 60% অ্যাডভান্স টাকা দিয়ে দিতে হবে। এটাই হচ্ছে দুর্নীতির বাসা।
অন্যদিকে সিপিএম নেতা সুজন চক্রবর্তী রাজ্যের ড্রাগ কন্ট্রোলের কাজ নিয়ে প্রশ্ন তুলেছেন। তিনি বলেছেন, সেন্ট্রাল ড্রাগ কন্ট্রোলে ধরা পড়ে গিয়েছে কিভাবে রাজ্যে জাল ওষুধ ছড়িয়ে গিয়েছে।
তো রাজ্যের ড্রাগ কন্ট্রোলের কাজ কি? রাজ্যের ড্রাগ কন্ট্রোলকে ধ্বংস করলেন কেন? অফিসার নেই, অ্যানালিস্ট নেই, কাজটা করতে পারবে তেমন লোক নেই যারা টেস্টিং ল্যাবরেটরির। ফলে যে কাজ রাজ্যের করার ছিল রাজ্য সে কাজ করছে না। এবার দিল্লির টেস্টে ধরা পড়ে গেল রাজ্যে কিভাবে ভয়াবহ জাল ওষুধের কারবার চলছে। আমাদের স্বাস্থ্যমন্ত্রীর নাম কিন্তু মমতা ব্যানার্জি, মনে রাখবেন।
যদিও মন্তব্য এড়িয়েছেন তৃণমূল নেতা কুণাল ঘোষ।